যে বান্দা একেবারে পাপিষ্ঠ, গুনাহ করতে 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 অন্তরটাকে একেবারে কালা বানাইয়া ফেলেছে, এরকম ধরনের বান্দা যদি আজকে তওবা করে, কি করে? তওবা করে, আল্লাহ জীবনে আর গুনাহ করব না, আল্লাহ জীবনে আর অপরাধ করব না, পিছনে যত গুনাহ করেছি সব গুনাহের জন্য তওবা করতেছি। আল্লাহর রাসূল বলে, যে বান্দা এই রাতে তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার পাক্কা বান্দা হিসাবে কবুল করে দিবেন। তওবা করতে হবে, ইখলাসের তওবা। ওই যে মুরগি, আমাদের দেশে মুরগি আছে না, আগে ছিল, আগে তো মানুষ পায়খানা করার কোনো স্থান ছিল না, ঘরের পিছে পায়খানা করে দিত। দেখতাম মুরগি পায়খানা খাইতো আর কি করতো, ঠোঁট নাড়া নাড়া তওবা করতো আর খাবো না। তো মুহাদ্দিসিন একরাম বলে, তওবা যাতে এরকম তওবা না হয়, এখন তওবা করলাম, আবার কালকের থেকে আবার নামাজ বাদ দেওয়া শুরু করলাম, গুনাহ করা শুরু করলাম। এই জন্য তওবা করতে হবে। কি তওবা? খাস তওবা। এই একটা রাত, কয় রাত? এক রাত, বরকতের রাত। এই রাত আমরা ইবাদত করবো। কি করবো? ইবাদত করবো, নামাজ পড়বো। কি করবো? নামাজ পড়বো। আলোচনা আমরা প্রতি জুমায় শুনি, সবসময় শুনি। আলোচনা মূল মাকসাদ না, আলোচনা মূল মাকসাদ না, মাকসাদ একটাই, আমল করা। কি করা? মাকসাদ একটাই, কি করা? আমল করা। এলান করতে মনে ছিল না। আজকের কথা হয়েছে যে আজান হবে 7:30, জামাত হবে 7:45। জামাত কত থেকে? 7:45। আমি সময় মতো ইনশাআল্লাহ ছেড়ে দিব। এখন কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি, কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি, মা বোনেরাও মনোযোগ দিয়ে শোনো। এই রাত দেওয়ার মাকসাদ একটাই, উদ্দেশ্য একটাই, জীবনের যত গুনাহ আছে, এই যে বিগত শবে বরাত থেকে নিয়ে এই শবে বরাত পর্যন্ত যত গুনাহ করেছি, যত গুনাহ চাই ইচ্ছা করে হোক ভুল করে হোক, ইচ্ছা করে হোক ভুল করে হোক, যত গুনাহ করেছি সব গুনাহ ধুয়ে মুছে, কি করে? ধুয়ে মুছে। এ বাচ্চার কোনো গুনাহ আছে? আসেনি, কোনো গুনাহ নেই। এ বাচ্চা যদি মারা যায়, এই ইব্রাহিম নবীর লগে যায় খেলবো, কার লগে খেলবো? ইব্রাহিম নবীর লগে দিয়া জান্নাতুল বাকির মধ্যে কি করবো? খেলাধুলা করবো। এই বাচ্চার যেমন গুনাহ নাই, আল্লাহ রাসূল কয় এই রাত্রে যে বান্দা ইবাদত করবো, তওবা করবো, একবারে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো হয়ে যাবে। মাসুম বাচ্চার দেহের মধ্যে যেমন কোনো গুনাহ নাই, যেমন কোনো গুনাহ নাই, পাপের কোনো দাগ নাই। এই রাত্রটা এমন একটা রাত্র, এই রাত্র যে ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীর থেকে গুনার যত দাগ আছে সমস্ত দাগগুলো মুছে ফেলবে। তবে দুইটা জাতিকে মাফ করবে। কয়টা জাতি? দুইটা জাতি। কয়টা জাতি? দুইটা জাতি। যেই জাতি এক নম্বর পরের হক মাইরা গেছে। কার হক? পরের হক।
আপনি আমাকে 500 টাকা ধার দিয়েছেন, আমার শক্তি আছে, আমি বললাম জোর খাটা যা, তুই 500 টাকা পাবি না, তুই 500 টাকা পাবি না। এরকম হয় কি হয় না? হয়। দুর্বল মানুষ নিচে তুই পাবি না, বাস সে দুর্বল মানুষ কিছু করার নাই, শুধু একটাই কিছু, আল্লাহ আমি দুর্বল মানুষ, আমার 500 টাকা কামাই করতে কত কষ্ট, কিন্তু আজ আমি দুর্বল বিধায় আমার কাছ থেকে 500 টাকা নিয়ে গেছে, মালিক তোমার দরবারে বিচার। এরকম কহিনি। তাদের কপাল যে কত খারাপ, যারা এমনটি করে তাদের কপাল যে কত খারাপ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কসম তারা জান্নাত পাবে না। যারা গরিবের প্রতি জুলুম করে, যারা নিম্ন শ্রেণীর লোকদের প্রতি জুলুম করে, তারা এই হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে না। কারণ তাদের একটা টাকা কত কষ্টের, যে মাটি কাটে সে বোঝে একটা টাকা কামাই করা কত কষ্ট, যে রোদের পরে কৃষি কাম করে সে বোঝে একটা টাকা কামাই করা কত কষ্ট, যে দিন রাত না খেয়ে কামাই করে পরিশ্রম করে সে বোঝে টাকা কামাই করা কত কষ্ট। আর তুমি মাথার ঘাম পায়ে ফেলানো টাকা তুমি মেরে খাইতেছ, কপালে লিখে রাখো জান্নাত তোমার জন্য নয়। এজন্য এই রাতে ইবাদত করতে হবে। এই মোটর অফ করে দাও, মানে 2 নম্বর, 1 নম্বর, 1 নম্বর। এজন্য এই রাত্রে ইবাদত করতে হবে, পাশাপাশি তওবাও করতে হবে। যার মনে কষ্ট দিয়েছি, যার মনে কষ্ট দিয়েছি, আর হাতটা ধরে বলবেন, ভাই আমি ভুল করছি, বুঝতে পারিনি, আপনার মনে অনেক দুঃখ দিয়েছি, অনেক আঘাত দিয়েছি, আপনি না মাফ করলে আল্লাহ আমাকে মাফ করবে না। তার কাছ থেকে কি করবেন? তওবা নিবেন, তার কাছ থেকে মাফ নিবেন। যদি সে মাফ করে দেয়, আমার আল্লাহ মাফ করে দেবে। 2 নম্বর, এই রাতও পাইছে, পাওয়ার পরেও শিরিক ছাড়ে নাই। কি ছাড়ে নাই? শিরিক ছাড়ে নাই। আল্লাহ পাক তাকেও মাফ করবেন। শিরিক কি জিনিস? শিরিক কি জিনিস? আমি আপনাদেরকে যে একটা উদাহরণ দিই, কথার কথা, আপনাদের পরিবার তথা বউ, আপনার বাড়ির বউ যদি অন্য বেড়ার লগে ফোনে প্রেম প্রীতির আলাপ করে, ভালোবাসার আলাপ করে, কিংবা অন্য কোনো বেটার লগে গিয়া মিশে, তখন এটাকে আপনি বরদাস্ত করবেন? কোন পুরুষ এটা বরদাস্ত করতে পারবে? আজকে কথা বলবে ভিন পুরুষের সাথে, অন্য পুরুষের সাথে, কালকে বলবেন গাড়ি বস্তা নিয়ে বাপের বাড়ি চলে যাও, বলবেন এই কথা? এটা বরদাস্ত করতে পারবেন না। ঠিক এটা যেমন বরদাস্ত করতে পারবেন না, আল্লাহ বলে গোলাম আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। একজন মহিলা কয়জন স্বামী নিতে পারে? একজন স্বামী। বেশি নেওয়ার অনুমতি আছে নাই।
স্ত্রীদের ক্ষেত্রে একজন স্বামী। তো সে দ্বিতীয় আর কোনো স্বামী গ্রহণ করতে পারবে না। স্বামী একজন, একজন মহিলার জন্য, দ্বিতীয় কোনো স্বামী নাই। আল্লাহ বলে আমি আল্লাহ এক, আমি আল্লাহ কি এক, দ্বিতীয় কোনো আল্লাহ নাই, দ্বিতীয় কোনো আল্লাহ নাই। অতএব ইবাদত শুধু আমি আল্লাহর চলবে, ইবাদত শুধু আমি আল্লাহর চলবে, ভিন্ন কোন আল্লাহর গোলামি চলবে না। এটা আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। যারা এমনটি করবে, আমি আল্লাহকে অনুগত্য করবে, আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা করবে, এরপরেও তার খাজা বাবার পীরের কদমে সিজদা করবে, এরকম এরকম আমল, এরকম শিরক আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। এই রাত্র পাওয়ার পরেও যদি বান্দা এরকম অভ্যাস না ত্যাগ করে, এরকম অভ্যাস থেকে তওবা না করে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে জীবনেও ক্ষমা করব না, জীবনেও ক্ষমা করবে না। মরতে দেরি হবে, কোরআন বলে, কি বলে? কি বলে? কোরআন বলে মরতে দেরি হবে, জাহান্নামের হ্যান্ডকাপ গলায় লাগাইতে দেরি হবে না। এজন্য এই রাত্রে শুধু ইবাদত নয়, ওয়াদাও করতে হবে। কি করতে হবে? ওয়াদাও করতে হবে, প্রতিশ্রুতি দিতে হবে আল্লাহর কাছে, আল্লাহ যাদের মনে কষ্ট দিয়েছি মাফ চাবো, জীবনে শিরক করবো না, ইখলাসের সহিত কি করবো? আমল করব। ইখলাসের সহিত কি করব? আমল করব। মাশাআল্লাহ, একটা জিনিস শুনে আমার কাছে খুব ভালো লেগেছে। এলাকার যে মহিলারা আছেন এরা বিগত 2 দিন কি রেখেছেন? রোজা রেখেছেন। আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। তবে যারা এই দুই রোজা রাখতে পারেন নাই, গেছে কালকের রোজা এবং আজকের রোজা, এই দুই রোজা রাখতে পারেন নাই, যারা মা বোনেরা যদি কেউ না রেখে থাকেন, তবে যদি পারেন আজকের রোজাটা আজকে সারা রাত ইবাদত করবেন। ইবাদত করে ঘুমানোর দরকার নাই, ঘুমানোর দরকার নাই। বাস ভোর রাতে কি করলেন? খানা খাইলেন, খানা খাওয়ার পর কালকে রোজা রাখবেন। আজকে ইবাদত করবেন, কালকে কি রাখবেন? রোজা রাখবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে উম্মতেরা, তোমাদের যদি সমস্যা না থাকে, যদি কষ্ট না হয়, তাহলে তোমরা 3টা রোজা রাখো। কয়টা রোজা? এর উপরে যদি তোমাদের সমস্যা হয় 2টা রোজা রাখো। কয়টা রোজা? 2টা রোজা রাখো। এরপরে যদি তোমরা না পারো, তাহলে তোমরা শবে বরাতের দিন ইবাদত করে রাত্রেবেলা সেহরি খেয়ে শবে বরাতের পরের দিন তোমরা কি রাখবা? রোজা রাখবা। তবে এই রোজাটা নফল রোজা। কি রোজা? নফল রোজা। রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। আছে নি গুনাহ? গুনাহ নাই, কিন্তু রাখলে বিশাল বড় সওয়াব। কি? অনেক মর্যাদার সওয়াব, অনেক মর্যাদার সওয়াব, রাখলে অনেক সওয়াব। এজন্য সবাই কি রাখবো? রোজা রাখবো।